স্টুডেন্টস, আগের ক্লাসে আমরা Each এবং Every ডিফারেন্সের উপরে কনসেপ্ট ওয়ান শিখেছিলাম। আজ আমরা শিখব কনসেপ্ট টু। কনসেপ্ট টুটা কি নিয়ে না, Each এবং Every আমরা কোথায় ব্যবহার করব সেটা আবার কেমন, দেখো আমি তোমাদেরকে এই ক্লাসে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। কনসেপ্ট টু, তো কনসেপ্ট টু কি নিয়ে না, কি বললাম যে কখন আমরা Each এবং Every ব্যবহার করব। তো প্রথম দেখো Each, ইচকে আমরা কোথায় ব্যবহার করব? Two or more than two, মানে দুই বা দুইয়ের বেশি কোথাও বোঝালে সেখানে আমরা Each ব্যবহার করতে পারবো। কি না, two or more than two, clear? তাহলে দুই বা দুইয়ের বেশি বোঝানোর ক্ষেত্রে আমরা Each ব্যবহার করতে পারবো। এবার দেখো Each, দেখো Each কি না, ইচকে আমরা শুধুমাত্র যেখানে দুইয়ের বেশি বোঝাবে একমাত্র কিন্তু সেখানেই আমরা Every ব্যবহার করতে পারবো। যেখানে কিন্তু এক্স্যাক্ট দুই বোঝাবে সেখানে আমরা কোনোভাবেই Every ব্যবহার করতে পারবো না। Clear? Only more than two. তাহলে কি শিখলাম না, ইচকে দুই বা দুইয়ের বেশি, ও সরি এটা Every হবে, কিন্তু Every শুধুমাত্র দুইয়ের বেশি। চলো আমরা এক্সাম্পল দিয়ে কনসেপ্টটা আরো ক্লিয়ার করে নিই। The boy has a book in each hand. এটা বললাম the teacher praised the teacher praised each student of the class. আর দুটো নিচ্ছি, the boy has a book in every hand. আরেকটা নিচ্ছি, the boy sorry the teacher praised every student of the class. এবার তোমরা এক্সাম্পলগুলো লক্ষ্য করো ভালো করে। দেখো ফার্স্ট কি আছে, the boy has a book in each hand. ছেলেটির প্রত্যেকটি হাতে বা প্রতিটি হাতে বই আছে। আচ্ছা, আমাদের কটি হাত? তিনটি হাত নাকি? না, আমাদের দুটি হাত। আরেকটা হচ্ছে যেটাকে আমরা বলি অজুহাত, তাই তো? তো সেখানে এটা সেখানে কাজে লাগাবো না। এখানে আমরা কি জানেন, আমাদের দুটি হাত, তাহলে এক্স্যাক্ট টু, এক্স্যাক্ট টু এর ক্ষেত্রে আমরা Each ব্যবহার করতে পারবো না? পারবো না? পারবো। তাহলে এখানে আমরা কি ইউজ করেছি? Each. তাহলে এই সেন্টেন্সটা কারেক্ট না ইনকারেক্ট? অবশ্যই কারেক্ট। তাহলে এটা কি না কারেক্ট। পরেরটা দেখো, the teacher praised each student of the class. শিক্ষক মহাশয় ক্লাসের প্রতিটি ছেলেরই প্রশংসা করেছিলেন। এখানে এই যে ক্লাস, ভালো করে এটা লক্ষ্য করো, এই যে ক্লাস, আমাকে বলো তো ক্লাসটা সিঙ্গুলার না প্লুরাল? ক্লাসটা সিঙ্গুলার, কিন্তু ক্লাস মানে একটা ছেলে বা একটা মেয়ে, না অনেকগুলো ছেলে মেয়ের সমষ্টিকে আমরা ক্লাস বলি? অনেকগুলো ছেলে মেয়ের সমষ্টিকে আমরা ক্লাস বলি। তাহলে ওই যে অনেকগুলো ছেলে মেয়ের সমষ্টিকে নিয়ে ক্লাস, ক্লাসটা কোন নাউন? কালেকটিভ নাউন, তাই তো? এই যে কালেকটিভ নাউন, এদেরকে দেখলে মনে হবে প্লুরাল, কিন্তু এদেরকে কি ধরা হয়? সিঙ্গুলার। তাহলে দেখো এই যে Each, ইচটা আমরা এখানে কিভাবে ব্যবহার করেছি না অনেক ছেলে বোঝাতে, তাই তো? তাহলে এখানে টু এর বেশি হয়েছে বা দুইয়ের বেশি হয়েছে, তাহলে এখানে আমরা কি ইউজ করতে পারবো? Each. তাহলে এটা কারেক্ট না ইনকারেক্ট? অবশ্যই এটা কারেক্ট। তাহলে এই সেন্টেন্সটাও কারেক্ট। পরেরটা দেখো, the boy has a book in every hand. এখানে লক্ষ্য করো, এই যে হ্যান্ড, আবার বলছি হ্যান্ড এক্স্যাক্ট দুই বোঝাচ্ছে, দুইয়ের বেশি নয় কিন্তু। কিন্তু এক্স্যাক্ট দুইয়ের ক্ষেত্রে আমরা কি কখনো Every ব্যবহার করতে পারি? পারি না। তাহলে যদি এখানে Every থাকে অবশ্যই সেন্টেন্সটা কি হবে? ভুল হবে। তাহলে এটা কি না ইনকারেক্ট। পরেরটা দেখো, the teacher praised every student of the class. একই রকম ভাবে বললাম, তাহলে এখানে যে এভরিটা ব্যবহার করেছি সেটা কি বুঝিয়েছে? দুই বুঝিয়েছে না দুইয়ের বেশি বুঝিয়েছে? অবশ্যই দুইয়ের বেশি বুঝিয়েছে, কারণ আমি ক্লাস বললাম, আগের একটু আগেই বললাম যে ক্লাস মানে অনেকজনের সমষ্টি, তাহলে দুইয়ের বেশি, তাহলে এটা কি বলবো না এখানে Every আমরা ব্যবহার করেছি দুইয়ের বেশি বোঝাতে, তাহলে এটা কি হবে? কারেক্ট না ইনকারেক্ট? অবশ্যই কারেক্ট। তাহলে স্টুডেন্টস আশা করি তোমরা কনসেপ্ট টু বেশ ভালোভাবে বুঝতে পেরেছো। ঠিক আছে, এবার আমরা কনসেপ্ট থ্রি শিখব। কিসের ওপরে না Each এবং এভরির difference. I remember each moment of my life. আরেকটা লিখলাম, I remember every moment of my life. এবার আমাকে কনসেপ্ট থ্রির ওপরে নির্ভর করে বলো তো যে কোন সেন্টেন্সটা কারেক্ট এবং কোন সেন্টেন্সটা ইনকারেক্ট। দেখো, I remember, আমার মনে পড়ে, Each মোমেন্ট প্রতিটি মুহূর্ত, অফ my life আমার জীবনে। তাহলে এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন কোনটা না এই মোমেন্ট, তাই তো? তাহলে মোমেন্টের আগে আমরা কি ইউজ করেছি? Each. ইচকে আমরা মোমেন্টের আগে ইউজ করতে পারি, বা মোমেন্টের সাথে বা অ্যাবস্ট্রাক্ট নাউনের সাথে আমরা কি ইচকে ব্যবহার করতে পারি? পারি না। তাহলে এই সেন্টেন্সটা কি হবে? ইনকারেক্ট।
পরেরটাতে দেখো, I remember every moment of my life. তাহলে এখানেও মোমেন্টটা কি? অ্যাবস্ট্রাক্ট নাউন, কিন্তু এর আগে কি আছে দেখো, Every আছে। তাহলে এভরিকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউনের সাথে ব্যবহার করতে পারবো না পারবো না? অবশ্যই পারবো। তাহলে সেন্টেন্সটাও কি হবে? অবশ্যই কারেক্ট। তাহলে স্টুডেন্টস, আজ আমরা কি শিখলাম না, Each এবং এভরির ডিফারেন্সের উপরে কনসেপ্ট টু শিখলাম এবং কনসেপ্ট থ্রি শিখলাম। তাহলে কি কি শিখলাম না, আমরা শিখলাম যে ইচকে আমরা দুই এবং দুইয়ের বেশির ক্ষেত্রে ব্যবহার করতে পারি, কিন্তু এভরিকে আমরা শুধুমাত্র দুইয়ের বেশি বোঝাতে ব্যবহার করি। আরেকটা কি শিখলাম না, ইচকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউনের সাথে ব্যবহার করতে পারবো না, কিন্তু এভরিকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউনের সাথে ব্যবহার করতে পারবো। তাহলে চলো আমি তোমাদেরকে কিছু এক্সাম্পল দিচ্ছি, সেখান থেকে তোমরা কোনটা কারেক্ট কোনটা ইনকারেক্ট সেই সেন্টেন্সগুলো আমাকে কমেন্ট বক্সে জানিও, কেমন? এই কনসেপ্ট থ্রি জানার আগে আমাদেরকে কিন্তু একটা বিষয় জানতে হবে, কি না নাউন। আমরা সবাই জানি নাউনকে পাঁচ ভাগে ভাগ করা যায়, কি কি? Proper noun, common noun, collective noun, material noun এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। এই যে পাঁচটি আমি ভাগ বললাম, তার মধ্যে এখন যেটা তোমাদের কাজে লাগবে সেটা হলো অ্যাবস্ট্রাক্ট নাউন। আচ্ছা, আমি তোমাদেরকে দুটো নাউন বলছি, আমাকে বলো তো ওই নাউনগুলো তোমরা স্পর্শ করতে পারো কিনা, তোমরা দেখতে পাও কিনা। দেখবে ওই নাউনগুলোকে আমরা বা তোমরা শুধুমাত্র কি করি না, ওটাকে অনুভব করতে পারি, ফিল করতে পারি। যেমন ধরো আমি বললাম সততা, অনেস্টি, কাইন্ডনেস। আচ্ছা আমাকে বলো তো এইগুলোকে আমরা কখনো চোখে দেখতে পাই? পাই না। আমরা স্পর্শ করতে পারি? পারি না। কি করতে পারি আমরা? এগুলোকে ফিল করতে পারি। তাই এইগুলোকে বলা হয় কি না অ্যাবস্ট্রাক্ট নাউন। বোঝা গেল? তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউন কি না, যেই নাউনগুলোকে আমরা শুধুমাত্র ফিল করতে পারি, টাচ বা দেখতে পাই না, সেগুলোকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন বলি। এবার তোমরা বলবে কেন স্যার আপনি আবার এখান থেকে অ্যাবস্ট্রাক্ট নাউনে কেন গেলেন? এটারও কারণ আছে। দেখো, এই যে Each এবং এভরির যে থার্ড কনসেপ্টটা ডিফারেন্সের উপরে, সেটা কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউনকে নিয়ে। কেমন ভাবে না, Each কে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউনের সাথে কখনোই ব্যবহার করতে পারবো না। ক্লিয়ার? কি বললাম না, ইচকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউনের সাথে ব্যবহার করতে পারবো না, কিন্তু এভরিকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউনের সাথে ব্যবহার করতে পারবো। ঠিক আছে, চলো বললাম না never used with abstract noun, কিন্তু every can be used with abstract noun. বোঝা গেল? তাহলে তোমরা সোজা কথায় মনে রাখো যে ইচের সাথে অ্যাবস্ট্রাক্ট নাউন আসবে না, কিন্তু এভরির সাথে অ্যাবস্ট্রাক্ট নাউন আসবে, ব্যাস এইটুকু মনে রাখলেই হবে। চলো এবার এক্সাম্পল দিই। ফার্স্ট কি দিলাম? She kissed each of her two children before leaving. Second sentence হবে we have a pen in every of our hands. Each student of the class has done well.
We must show brotherhood to every citizen. Last দিলাম she forgot each moment of her childhood. তাহলে স্টুডেন্টস, তোমরা এক্সাম্পলগুলো থেকে কোন সেন্টেন্সগুলো কারেক্ট এবং কোন সেন্টেন্সগুলো ইনকারেক্ট অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, এবং তার সাথে সাথে কিন্তু তোমরা প্রত্যেকটা সেন্টেন্স কেন কারেক্ট বা কেন ইনকারেক্ট এটাও কিন্তু তার পাশে লেখার চেষ্টা করবে। তো চলো আজ এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা Each এবং Every সিমিলারিটি নিয়ে যে কনসেপ্টটি।